হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিওটা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে দেখো বেগুন নিয়ে চলে এসেছি, আর আজকে আমি বেগুন পাতুরি তৈরি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই গরমকালে বেগুন পাতুরি কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর গরম ভাত দিয়ে খেতে কি দারুণ লাগে সে তোমরা যদি একবার করে খাও তবেই বুঝতে পারবে। আর যারা এই বেগুন পাতুরি করে খেয়েছো আর আমার এই ভিডিওটা দেখছো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে বেগুন পাতুরি খেতে কেমন লাগে। তার জন্য আমি আজকে একদম কচি কচি বেগুন নিয়ে নিয়েছি। কচি বেগুন হলে খুব ভালো হয়। তো আমার বেগুনগুলো একটু ছোট সাইজের আছে, যেটা একটু মোটা সেটাকে আমি চার ফালি করে নেব, আর যেগুলো একদম সরু সেগুলোকে দু ফালি করে নেব। আর জানো তো আমার এই চাকুটার না ছেলে মেয়েরা এটা ওটা কেটে কেটে ধার কমিয়ে দিয়েছে, এর জন্য কাটতেই অসুবিধা হচ্ছে। আর খুব একটা ভালো আমি পারিও না চাকু দিয়ে কাটতে। তো যাই হোক, যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই দেখো আমি সব বেগুনগুলো কেটে নিয়েছি। আর বেগুনগুলো ধুয়ে না সঙ্গে সঙ্গে নুন হলুদ মাখিয়ে নিতে হবে, না হলে বেগুনটা একটা কেমন কালো দাগ হয়ে যায়, কালচে কালচে হয়ে যায়। এর জন্য আমি সঙ্গে সঙ্গে সব নুন হলুদ সব মাখিয়ে নিয়েছি, নিয়ে এক সাইডে এটাকে রেখে দেব। তারপর এই বেগুন পাতুরি বানানোর জন্য যে মশলাটা লাগবে সেটা সব কিছু রেডি করে নিয়েছি। এই দেখো কয়েক টুকরো আদা একটু কুচি করে নিয়েছি পরিমাণ মতো, আর কয়েক টুকরো রসুনও কুচি নিয়েছি। আর এখানে একটা টমেটো কেটে নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এক থেকে দেড় চামচ মতো কালো সর্ষে নিয়েছি। তোমরা সাদা কালো সর্ষেও মিশিয়ে দিতে পারো, আমার কাছে সাদা সর্ষে ছিল না বলে কালো সর্ষেই নিয়েছি। আর এগুলো সব আমি আলাদা আলাদা করে বেটে নেব, আদা রসুনটা একসাথেই বাটবো। তো এই দেখো আমার বাটাবাটিও সব হয়ে গেছে, সর্ষেও বেটে নিয়েছি, আদা রসুনটাও বেটেছি, বেটে পেঁয়াজ আর টমেটো সব কিছুই আলাদা করে বেটে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, আর কড়াইতে একে একে সব বেগুনগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আর বেগুন ভাজাও খুবই ভালো লাগে গরম ভাত দিয়ে খেতে, আমার মেয়ে তো খুবই পছন্দ করে। তো এই দেখো আজকে আমি বেগুন পাতুরি যেহেতু করছি, ও ঝাল এটা খাবে না, ওর জন্য আমি দু একটা বেগুন তুলেও রেখেছি। তারপরে সব বেগুনগুলোকে ভেজে নিলাম, নিয়ে তারপর কড়াইতে যেটুকু তেল ছিল তাতে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা একটু হালকা নেড়ে চেড়ে তার মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেব, আর সেটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে রসুনের গন্ধটা না থাকে। আর কষানোটা ভালো করে মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে সুন্দর করে কষিয়ে নেব।
তারপরে আমি যেহেতু লঙ্কা কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম, আর পরে আবার গুঁড়ো লঙ্কাও দেবো। তো তোমরা যে যেমন ঝাল খাবে সে অনুযায়ী দেবে। কাঁচা লঙ্কা যদি না দিতে চাও একেবারে গুঁড়ো লঙ্কায় অল্প করে দেবে, আবার কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। গুঁড়ো লঙ্কা দিলে কি কালারটা একটু সুন্দর আসে। তারপর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই মশলাটা যখন কষাবো একটুকু জল দেবো না, জল ছাড়াই এটাকে একদম গ্যাসটা কমিয়ে দিয়ে হালকা করে কষিয়ে নেব। তারপরে লাস্টে যখন টমেটো বাটাটা সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে টমেটোর যে রসটা আছে এটাতেই মশলাটা পুরো কষা হয়ে যাবে। মশলাটার থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে যাব। এই দেখো মশলার থেকে আমার হালকা তেলও ছেড়ে গেছে। আর লাভ শেষে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষেটা প্রথমে দেব না, তিতো হয়ে যাবে বেশি কষালে আবার। তারপরে ওই মশলাটার মধ্যে সব যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দেব এবং হালকা করে নেড়ে চেড়ে নেব, কারণ বেশি ঘাটাঘাটি করলে বেগুনগুলো সব ভেঙে যাবে। একদম হালকা করে বেগুনগুলো মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এই বেগুন পাতুরিটা না একদম মাখা মাখা হবে, তার জন্য আমি বেশি জল দেব না, জাস্ট একটু ফুটলেই হয়ে যাবে। তার জন্য যেটুকু পরিমাণ জলের দরকার সেইটুকু দিয়েছি। আর একদম বেগুনগুলোকে বেশি নাড়াচাড়াও করব না। এই দেখো আমার ঝোলটা ফুটেও গেছে। আর একটু চিনি দিয়ে দিলাম স্বাদটা যাতে ঠিক থাকে তার জন্য। আর লাস্টে একটু ধনে পাতা দিয়ে দেবো। তোমরা যারা ধনে পাতা পছন্দ করো না, না দিলেও হবে। আমি যেহেতু ধনে পাতা পছন্দ করি, খুবই আমি ভালোবাসি, তো এর জন্য বেগুন পাতুরিতে আমি ধনে পাতা দিয়েই খাই। তো এই দেখো এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম। আর যারা ধনে পাতা পছন্দ করো তারা এই ধনে পাতা দিয়ে করে দেখবে দারুণ লাগে খেতে। গরম ভাতের সাথে তো কি বলবো বন্ধুরা, না খেলে তোমরা বুঝতেই পারবে না যে এর স্বাদটা কেমন। অবশ্যই একবার করে খেয়ে দেখো, তবেই তোমরা বুঝতে পারবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধুরা আমার পেজ ফেসবুক পেজ থেকে দেখছো তারা একটা ফলো করে দিও। আর এই ভিডিওটা বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। লাইক করতে ভুলো না যেন, তাহলে তোমাদের কাছে আমার সব ভিডিওগুলো পৌঁছে যাবে। তো এই দেখো আমার বেগুন পাতুরি রেডি হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও দারুণ। আজকে এই পর্যন্তই রাখলাম। টাটা।